হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমরা একটা আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো কিছুদিন পরেই তোমাদের স্কুলের ফার্স্ট ইভ্যালুয়েশন টেস্ট রয়েছে। তো তার উপর ভিত্তি করে তোমাদের জিওগ্রাফির প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তর নিয়ে আজকে চলে এসেছি। তো সবাই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এটা যেমন তোমাদের ফার্স্ট ইভ্যালুয়েশন টেস্টে কাজে লাগবে এবং ফাইনালকে লক্ষ্য করেও তোমাদের এই mcq প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে। অতএব তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো তার আগে বলি, আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ স্কুল সাজেশন এবং কিছু চাকরি সংক্রান্ত আপডেট দেওয়া হয়ে থাকে। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পারছো আজকে ক্লাস 10-এর প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়টি থেকে কিছু ইম্পর্টেন্ট mcq আজকে আলোচনা করব।
তো দেখো, প্রথম প্রশ্ন হলো যে প্রক্রিয়ায় অসমতল ভূমিভাগ ক্ষয়প্রাপ্ত হয়ে সমতল ভূমিভাগে পরিণত হয় তাকে কি বলে? তো উত্তরটা হচ্ছে তাকে অবরোহণ বলে। 2 নম্বর হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস কী? উত্তর হবে সূর্য। 3-এ দেখো, পাত সঞ্চালন হলো একটি অন্তর্জাত প্রক্রিয়া। 4 নম্বরে দেখো, অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্টি একটি ভূমিরূপের উদাহরণ হলো জলপ্রপাত বা গিরিখাত। 5 নম্বর হচ্ছে আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ হলো বালিয়াড়ি বা গাঙ্গেয় বদ্বীপ। 6 নম্বর দেখো, ক্ষয়ের শেষ সীমার ধারণার প্রবর্তক হলেন পাওয়েল। বহির্জাত প্রক্রিয়ায় সর্বাধিক ক্রিয়াশীল শক্তিটি হল নদী। 8 নম্বর হচ্ছে আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে বলে রেগোলিথ। 9 নম্বরে হচ্ছে পর্যায়ন বা গ্রেডেশন শব্দটি প্রথম ব্যবহার করেন চেম্বারলিন এবং স্যালিসবারি। 10 নম্বরে গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন জি.কে গিলবার্ট। এবং 11 নম্বরে দেখো, অবরোহণ ও আরোহণের মিলিত রূপকে বলা হয় পর্যায়ন। 12 নম্বরে রয়েছে ভূপৃষ্ঠের স্পর্শক বরাবর বা অনুভূমিকভাবে ক্রিয়াশীল প্রক্রিয়া হলো গিরিজনী আলোড়ন। আর 13 নম্বর দেখো, ভূপৃষ্ঠের উলম্ব বরাবর ক্রিয়াশীল প্রক্রিয়া হলো মহিভাবক আলোড়ন।
তো দেখো, তারপরে 14 নম্বর প্রশ্নে রয়েছে আধুনিক ভূমিরূপবিদ্যার জনক কে? আধুনিক ভূমিরূপবিদ্যার জনক হলেন জেমস হটন। 15 নম্বরে রয়েছে আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়কে একত্রে বলা হয় নগ্নিভবন। 16 নম্বরে রয়েছে হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে পাত সঞ্চালনের কারণে। 17 নম্বরে রয়েছে আবহবিকার কথাটি প্রথম ব্যবহার করেন জি.কে গিলবার্ট। পশ্চিমবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? তিস্তাকে। পশ্চিমবঙ্গের দুঃখের নদী কাকে বলা হয়? দামোদরকে। পাশাপাশি প্রবাহিত দুটি নদীর মধ্যবর্তী উচ্চভূমিকে বলা হয় জলবিভাজিকা। 21 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকা হল মধ্য এশিয়ার পার্বত্য অঞ্চল। এরপরে 22 নম্বর প্রশ্ন হচ্ছে একটি আদর্শ নদীর উদাহরণ হলো গঙ্গা নদী। পার্বত্য অঞ্চলে অতি গভীর এবং সংকীর্ণ উপত্যকাকে বলা হয় গিরিখাত। 24 নম্বর প্রশ্ন দেখো, মরু অঞ্চলে অতি সংকীর্ণ ও গভীর গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন। আচ্ছা, এবার 25 নম্বর প্রশ্নে রয়েছে দেখো, পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন হলো আমেরিকার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন। এবং 26 নম্বর প্রশ্ন দেখো, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? না, ভারতের উচ্চতম জলপ্রপাত হলো কর্ণাটকের ভারাহি নদীর কুঞ্চিকল জলপ্রপাত। পাখির পায়ের মতো দেখতে বদ্বীপ দেখা যায় কোথায়? না, এটা হচ্ছে মিসিসিপি মিসৌরি নদীতে এই ধরনের বদ্বীপ দেখা যায়। যদি বলা হয় ভারতের কোথায়, তাহলে ভারতের হবে কৃষ্ণা নদীতে। চলো 28 নম্বর প্রশ্ন, নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা কত হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হচ্ছে 64 গুণ। 29 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কি? পৃথিবীর বৃহত্তম হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। নদী বক্ষে যে ছোট ছোট গর্তের সৃষ্টি হয় তাকে বলা হয় মন্থকূপ বা পটহোল। নদীর জলপ্রবাহ পরিমাপের একককে বলা হয় কিউমেক বা কিউসেক। 32 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম হচ্ছে আমাজন। 33 নম্বর প্রশ্ন, নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত সেন্ট লরেন্স নদীতে। 34 নম্বর প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব। নদীর পুরাতন ঢাল ও নতুন ঢালের মিলনবিন্দুকে বলা হয় নিক পয়েন্ট বা নিক বিন্দু। পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হল আন্টার্কটিকার ল্যাম্বার্ট।
আচ্ছা, পৃথিবীর 37 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর দীর্ঘতম ও বৃহত্তম মহাদেশীয় হিমবাহ হল ল্যাম্বার্ট। 38 নম্বর প্রশ্নে রয়েছে দেখো, পৃথিবীর দীর্ঘতম ও বৃহত্তম পার্বত্য হিমবাহ হলো আলাস্কার আর হুবার্ড। আচ্ছা, 39 নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হলো আলাস্কার মালাস্পিনা। 40 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর দ্রুততম হিমবাহ হলো গ্রিনল্যান্ডের জ্যাকবক্স ভ্যান। 41 নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর ধীরতম হিমবাহ হলো আন্টার্কটিকার মেসার্ভ। আচ্ছা, 42 নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্রে ভাসমান বরফের স্তূপ বা পাহাড়কে বলা হয় হিমশৈল। আচ্ছা, 43 নম্বর প্রশ্ন হচ্ছে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট গভীর ও সংকীর্ণ ফাটলকে বলা হয় বার্গসুন্ড। আচ্ছা, দেখো সর্বশেষ প্রশ্ন অর্থাৎ 44 নম্বর প্রশ্ন, যে কাল্পনিক রেখা বরাবর উপরে সর্বদা বরফ জমে থাকে এবং নিচে বরফ গলে জলে পরিণত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় হিমরেখা। তো স্টুডেন্ট, এই ছিল তোমাদের জিওগ্রাফি প্রথম ইউনিট থেকে, ফার্স্ট ইউনিট থেকে যে ইম্পর্টেন্ট এমসিকিউ, সেই ইম্পর্টেন্ট এমসিকিউগুলি আজকে আলোচনা করা হলো। অধ্যায়ভিত্তিকভাবে এরকম প্রত্যেকটি অধ্যায়ের এমসিকিউ অবশ্যই এই চ্যানেলে প্রোভাইড করা হবে। তো তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার চ্যানেলটির সঙ্গে থাকো। তো চলো, দেখা হচ্ছে পরে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।